Welcome friends, health dot ওভিতে আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদের সাথে একটা নিউট্রিয়েন্টস নিয়ে আলোচনা করব, যে কিনা আমাদের খাদ্য তালিকায় একজন নীরব নায়ক, যাকে আমরা হয়তো খাদ্য তালিকায় রাখতে অনেক সময় ভুলেই যাই। আজকাল লোকে এটা নিয়ে কথা বলা প্রায় ভুলে গেছে। তবে আমরা যদি নিয়মিত খাদ্য তালিকায় এটিকে যোগ করতে পারি, তবে আপনি কেবল আপনার ওজন কমাতে পারবেন শুধু তাই নয়, আপনি তারুণ্য অনুভব করা ও সুস্থ থাকতে পারবেন। এই একটি জিনিস আপনার সব রোগকে প্রতিরোধ করতে আপনাকে সাহায্য করতে পারে, আর এর নাম হলো ফাইবার। তো চলুন এর কিছু বেনিফিট নিয়ে আজ আলোচনা করি। নাম্বার ওয়ান, স্বাস্থ্যকর ওজন হ্রাস। আপনার খাদ্য তালিকায় ফাইবার গ্রহণ বৃদ্ধি আপনার ওজন কমাতে সাহায্য করে। ফাইবার সমৃদ্ধ খাবার আপনাকে দীর্ঘক্ষণ পেট ভরাট রাখতে হেল্প করে, মানে আপনার স্যাটাইটি ফিল হবে, কিন্তু দ্রুত আর খিদে পাবে না। নাম্বার টু, ওজন নিয়ন্ত্রণ। গবেষণায় বলা হয়েছে যে বা যারা বেশি ফাইবার খান তাদের বডি খুব লিন থাকে এবং ফিগার মেনটেন করতে হেল্প হয়। যারা ওজন কমাবার জন্য বেশি ফাইবার গ্রহণ করে তাদের ওজন তুলনায় যারা ফাইবার নেন না তাদের তুলনায় অনেক কম হয়। নাম্বার থ্রি, টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি। যারা খাদ্য তালিকায় হাই ফাইবারযুক্ত খাবার নেন তারা সাধারণত টাইপ টু ডায়াবেটিস অথবা কার্বোহাইড্রেট ওভারলোডের ঝুঁকি থেকে মুক্ত থাকেন। টাইপ টু ডায়াবেটিস নিয়ে একটু সংক্ষেপে বলি, ডিটেল ভিডিও অবশ্যই বানাবো যদি আপনারা কমেন্ট করেন। টাইপ টু ডায়াবেটিস হলো হাই অ্যামাউন্ট অফ কার্বোহাইড্রেট যদি ইনটেক করা হয় তাহলে বডিতে গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়, তখন ইনসুলিনের মাধ্যমে গ্লুকোজ বডি সেলে যায়, কিন্তু তখন সেল যদি তাতে বাধা দেয় তখন সেখানে হয় ইনসুলিন রেজিস্ট্যান্স। এরপর যখন আপনি ব্লাড টেস্ট করবেন তখন রক্তে গ্লুকোজের পরিমাণ বেশি পাবেন। একে বলা হয় টাইপ টু ডায়াবেটিস। দ্রবণীয় ও অদ্রবণীয় ফাইবার, বা এক কথা আমরা যাকে বলি সলেবল অর ইনসলেবল ফাইবার, এরা দুজনেই একসাথে ডায়াবেটিস প্রতিরোধে অবদান রাখে। নাম্বার ফোর, ফাইবার হৃদরোগের সম্ভাবনাকে অনেকাংশে হ্রাস করে। উচ্চতর ফাইবার গ্রহণ কার্ডিওভাস্কুলার ডিজিজ বা আমরা যাকে বলি সিভিডি ঝুঁকি অনেক পরিমাণে হ্রাস করে। সলেবল ফাইবার ইন্টেস্টাইন ট্র্যাক্ট থেকে লিপিড গ্রহণ কমাতে পারে, যার ফলে রক্তে কোলেস্টেরলের মাত্রা অনেক কম হয়। নাম্বার ফাইভ, উপকারী অন্ত্রের ব্যাকটেরিয়া বৃদ্ধি করে।
ফাইবার অন্ত্রের ব্যাকটেরিয়াগুলির জন্য খাদ্য হিসেবে কাজ করে, যা প্রয়োজনীয় ভিটামিন এবং বিপাক তৈরি করে। একটি স্বাস্থ্যকর অন্ত্রের মাইক্রোবায়োম সামগ্রিক স্বাস্থ্যকে ইতিবাচকভাবে প্রভাবিত করে। নাম্বার সিক্স, কনস্টিপেশনের সমস্যা থেকে অনেক দূরে রাখতে পারে যদি আমরা খাদ্য তালিকায় ফাইবারকে গ্রহণ করি। ফাইবার সমৃদ্ধ খাবার কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে বা উপশম করতে সাহায্য করে। ফাইবার সমৃদ্ধ খাবার নিয়মিত অন্ত্রের কার্যকারিতা বজায় রাখে। নাম্বার সেভেন, রক্তে গ্লুকোজ নিয়ন্ত্রণ। ফাইবার রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি সারাদিন স্থিতিশীল এনার্জি প্রদান করে, শরীরকে মেনটেন রাখতেও কিন্তু আমাদের অনেক হেল্প করে। নাম্বার এইট, কোলেস্ট্রল ম্যানেজমেন্টে এর ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। সলেবল ফাইবার ডেলি নিউট্রিশনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি শরীরে এলডিএল কোলেস্ট্রলের মাত্রা কমাতে সাহায্য করে এবং পিত্তের অত্যধিক উৎপাদন রোধ করতে পারে। নাম্বার নাইন, ইনফ্লামেশন, প্রদাহের বিরুদ্ধে সুরক্ষা দেয় ফাইবার। পর্যাপ্ত পরিমাণে ফাইবার খাদ্য তালিকায় থাকলে বিভিন্ন ধরনের প্রদাহ থেকে আমরা রক্ষা পেতে পারি। একটি স্বাস্থ্যকর অন্ত্রের মাইক্রোবায়োম প্রদান প্রদাহ কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নাম্বার টেন, ক্যান্সার প্রতিরোধ। কিছু গবেষণায় দেখা গেছে যে পর্যাপ্ত পরিমাণ ফাইবার গ্রহণ শরীর থেকে ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। গোটা শস্য, ফলমূল, শাকসবজি ক্যান্সারের বিরুদ্ধে লড়াইকারী ফাইবারের চমৎকার উৎস। এইসব অবিশ্বাস্য স্বাস্থ্য প্রতিবন্ধকতাগুলিকে আটকাতে আপনারা প্রতিদিন ডায়েটে বিভিন্ন ধরনের ফাইবার সমৃদ্ধ খাবার অন্তর্ভুক্ত করতে কিন্তু একদমই ভুলবেন না। আশা করি এই ইনফরমেশনগুলো আপনাদের কাজে লাগবে। আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের মতামতগুলো। যদি ভিডিওটি ইনফরমেটিভ লাগে তাহলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।